বড় গাড়ি আসুক, বড় গাড়ি।
দিবেন এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে, এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে। আপনারা এই লক্ষ্যে কাজ করবেন এবং আপনারা যখন ডাকবেন আমরা আসবো, আমরা বিভিন্ন সমস্যা আপনাদের দেখব। তাই ভাইয়েরা আমার, আমি শুধু আপনাদের কাছে, আপনারা অবিলম্বে দেরি না করে আপনারা বালিয়াডাঙ্গা ইউনিয়ন কমিটিটা আমি গঠন করব, আরো দুই তিনটা মিটিং করব, ওই পারে মিটিং করব, নসিবপুরে মিটিং করব। মিটিং করার পরে আপনারা যেন আপনাদের এলাকায় একটা সুন্দর কমিটি উপহার দিবেন, আমরা আসবো। এবং আর একটা কমিটি নসিবপুরের দিকে হবে, বালিয়াডাঙ্গার ওই পারে একটা কমিটি হবে, সব কমিটিকে সম্মিলিত করে একটা ইউনিয়ন কমিটি গঠন করবো ইনশাল্লাহ। তাই ভাইরা আমার, যেখানে সর্বস্তরের লোকের প্রতিনিধিত্ব থাকেন, যেখানে সর্বস্তরের নেতাকর্মীরা, দেশের কৃষক শ্রমিক যারা আছে, সবাই যেন সেই কমিটিতে সম্পৃক্ত হতে পারে, সেই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি আপনারা এই গরমের মধ্যে আপনারা এই যে এসেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ।